Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করব তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের অর্ধবার্ষিক পরীক্ষায় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে কোন কোন অংশ থেকে প্রশ্ন আসবে সেই ব্যাপারে দিক নির্দেশনা দেওয়া হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা দেখে নেই যে তোমাদের সিলেবাসটা আগে কোন পর্যন্ত আছে। তো তোমরা হয়তো বা অনেকেই জানো তোমাদের কিন্তু এই যে এখানে মোট 4টা অধ্যায় কিন্তু তোমাদের সিলেবাস আছে, অর্থাৎ 62 পেজ পর্যন্তই কিন্তু তোমাদের সিলেবাস, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই 4টা অধ্যায় কিন্তু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা আছে। তো এই 4টা অধ্যায়ে কোন অধ্যায় থেকে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে সেগুলো নিয়ে মূলত আজকে আলোচনা। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো তোমাদের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বিজ্ঞানের দর্পণের সমাজ। তো এই অধ্যায়ে কোন কোন অংশটুকু পড়লে তোমরা পরীক্ষায় কমন পাবে দেখো। তো প্রথমে তুমি এই ছকটা দাগিয়ে নাও। ভালো হয় কি তুমি যদি বইটা তোমার সামনে নিয়ে রাখতে পারো তাহলে আমি যে বিষয়গুলো দাগিয়ে দেবো সেটা তোমার বইয়ে দাগাবে এবং সেগুলো প্র্যাকটিস করলে তোমরা পরীক্ষায় কমন পাবে। তো দেখো এখন আমার নিজ এলাকায় প্রাকৃতিক ও সামাজিক উপাদান একটি তালিকার যে একটা ছক আছে এই ছকগুলো আমরা লিখব। তো দেখো প্রাকৃতিক উপাদান হতে পারে নদ নদী পাহাড়, আর সামাজিক উপাদান হতে পারে বিভিন্ন স্কুল কলেজ তারপরে হাসপাতাল এগুলো, তাই না? এরপরে দেখো আমরা পরবর্তী অংশে চলে যাব। তো পরবর্তী অংশে যেতে হলে আমরা কি করব, যে তথ্য নেওয়ার সময় কোশ্চেন আসতে পারে, তথ্য নেওয়ার সময় কোন কোন বিষয়ে খেয়াল রাখতে হয় সে ব্যাপারে আমাদের এই কোশ্চেনটা আসতে পারে, এই জন্য আমরা এটাও একটু পড়ে রাখবো। তো চলো এখন আমরা পরবর্তী পার্টে চলে যাই। তো পরবর্তী পার্টে আমরা দেখো কখন আমাদের একটা দলগত কাজ আছে আমাদের 9 পেজে। এই দলগত কাজটা আমরা কি করব, দাগিয়ে রাখবো, কারণ এটা আমাদের শিক্ষক আমাদের লিখতে দিতে পারে। এবং প্রতিফলন ডায়েরি, অর্থাৎ আমরা এখানে কী কী শিখলাম, একটা প্রতিফলন ডায়েরি আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু প্রতিফলন ডায়েরি লিখতে হয়, তাই না, অর্ধবার্ষিক পরীক্ষায়। তো এগুলো কিন্তু দাগিয়ে রাখতে হবে। তারপরে আমরা কি করব, আমরা একটা সংবাদপত্রের রিপোর্ট পড়ব এবং রিপোর্ট পড়ার পরে আমরা যে দ্বিতীয় অধ্যায়ে চলে যাব, অনন্যতা একাত্মতা। তো দেখো দ্বিতীয় অধ্যায়ে আমাদের কোন কোন বিষয়গুলো পড়তে হবে। তো তোমার যে অনুশীলনী এক আছে, তোমার আত্মপরিচয় লিখতে হবে, অর্থাৎ তোমার নাম, বয়স, লিঙ্গ, পরিবারে কয়জন আছে, পছন্দের খাবার কি, তোমার শখ কি, পছন্দের খেলা কি, পোশাক কি, এগুলো তোমাদের করতে হবে। তার মানে তোমার কিন্তু অনুশীলনী কাজ একটা দাগিয়ে রাখো, এটা কিন্তু পরীক্ষা আসার মতো একটা কোশ্চেন। এরপর তোমার দলগত কাজে একে দেখো আরও কী আছে, আমার এবং সহপাঠীর আত্মপরিচয় মিল এবং অমিল, অর্থাৎ তোমার বন্ধুর নাম লিখবে এখানে এবং তোমার সাথে এবং তোমার বন্ধুর মধ্যে কী কী অমিল রয়েছে সেগুলো কিন্তু এখানে লিখতে হবে। তো দেখো এই মিল অমিলগুলো লেখার পরে আমরা কী করবো, আমরা পরবর্তী পার্টে চলে যাব। তো দেখো পরবর্তী পার্টে আমাদের একটা ছক আছে যে অনুসন্ধানী কাজে তথ্য সংগ্রহের আগে আমাদের কী কী করতে হবে, এই ছকটা আমরা দাগিয়ে রাখবো। এবং এরপরে দেখো আরও কী আছে, এরপর আমাদের 16 পৃষ্ঠে দেখো অনুশীলনী ছক 3 আছে, আমার পারিবারিক পরিচয়, অর্থাৎ তোমার অভিভাবকের নাম, পূর্বপুরুষের নাম এবং আবাসস্থল, বর্তমান ঠিকানা কি, এগুলো তোমার লিখতে হবে এবং ভাষা, ধর্ম, রীতিনীতি এটা তোমরা পূরণ করবে। তো দেখো এর পরবর্তীতে কি আছে, এর পরবর্তীতে আমাদের চলে যাবো আমরা অনুশীলনী 4-এ, অর্থাৎ তোমাদের 20 পৃষ্ঠায় দেখো বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় অমর্ত্য সেনের যে আত্মপরিচয়, এটা কিন্তু তোমার আসতে পারে, এটা কিন্তু তোমরা একটু রিডিং পড়লে কিন্তু এটা পারবে। তো এরপরে তোমার যে ফজলুর রহমানের আত্মপরিচয়, তার রাজনৈতিক প্রেক্ষাপট কী, সামাজিক প্রেক্ষাপট, এগুলো তোমাদের লিখতে হবে। এবং জাতীয় পরিচয়পত্রের সামনের দিকে কি কি থাকে, ধরো সামনে থাকে নিজের নাগরিকের নাম, অর্থাৎ যার আইডি কার্ড তার নাম, তার পিতামাতার নাম এবং জন্ম তারিখ, এবং এই ধূসর অংশে স্বাক্ষর লেখা থাকে, এবং এখানে যে একটা আইডি থাকে ওইটা লেখা থাকে। এবং পেছনে দেখো কি আছে, তো দেখো এই যে এখানে নাগরিকের ঠিকানা থাকে এখানে, এবং নাগরিকের রক্তের গ্রুপ থাকে, এবং নাগরিকের জন্মস্থান কোথায় সেটাও এখানে লেখা থাকে, এবং নাগরিকের যে তথ্য, পুরো তথ্য কিন্তু এখানে দেওয়া থাকে এই বারকোডের ভিতরে। এই তারপরে দেখো আমরা পরবর্তীতে আমরা কি করব, 26 পৃষ্ঠার অনুযায়ী শখ 6 চলে যাবো। এখানে আমাদের শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর ইউনিক আইডি, লিঙ্গ, শ্রেণী, পিতার বয়স, মাতার বয়স, এগুলো কিন্তু আমরা সবাই মিলে পূরণ করব। তো এগুলো করার পর দেখো আমাদের কি করতে হবে, এগুলো করার পর আমরা 29 পৃষ্ঠায় যে দলগত কাজ 2 আছে, অর্থাৎ রাজনৈতিক প্রেক্ষাপট, পারিবারিক প্রেক্ষাপট, এগুলো কিন্তু আমরা পূরণ করব, এবং ভৌগোলিক প্রেক্ষাপট এবং সামাজিক যে প্রেক্ষাপটগুলো আছে এগুলো কিন্তু আমাদের করতে হবে। এরপর দেখো দলগত কাজ 3 আছে, মানুষের আত্মপরিচয় ধরে রাখার যে চ্যালেঞ্জ আছে এটাও কিন্তু আমরা পূরণ করব। এবং দেখো আত্মপরিচয় কী কী নীতিমালা রাখা দরকার সেগুলো আমাদের করতে হবে। এর পরবর্তীতে আমরা তৃতীয় অধ্যায়ে চলে যাই। দেখো তৃতীয় অধ্যায়ে আমাদের যে দলগত কাজ 1 আছে, বর্তমানে সংগঠিত স্বাধীনতা যুদ্ধ এবং কেন এই যুদ্ধ সংগঠিত হচ্ছে, অর্থাৎ বর্তমানে যে বিভিন্ন রাশিয়ার মধ্যে এবং ইউক্রেনের ভিতরে বিভিন্ন যুদ্ধ হচ্ছে এবং এই যুদ্ধের কারণ কি, এগুলো আমরা লিখবো, এই ছকটা পূরণ করব। এবং এরপরে আমরা কোথায় চলে যাব দেখো, এর পরবর্তীতে আমরা চলে যাব হচ্ছে তোমাদের পরের কাজ। তো দেখি তোমাদের পরের কাজটা কত পৃষ্ঠায় আছে। তো যাও নিচের দিকে যাও, নিচের দিকে গেলে কিন্তু তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি, দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমাদের যখন মেন কোশ্চেনটা দেওয়া হবে তখন মেন কোশ্চেনটার আমি অ্যান্সার সহ কিন্তু এই চ্যানেলে দিয়ে দেবো। এরপর তোমার দলগত কাজ 2 আছে, এটা হচ্ছে তোমার কত পৃষ্ঠা, 46 পৃষ্ঠায়। দেখো দলগত কাজ 2, অর্থাৎ বিভিন্ন যুদ্ধের কারণ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং পৃথিবীর অন্যান্য দেশের যুদ্ধের কারণ, কারা নেতৃত্ব দিয়েছে এবং এগুলোর যুদ্ধ কে ছিল, মিত্রপক্ষ, শত্রুপক্ষ এবং যুদ্ধের ফলাফল কী হয়েছিল, এগুলো আমাদের করতে হবে। এরপর আমরা 47 পৃষ্ঠায় যে দলগত কাজ 3 আছে, দলগত কাজ 3টা আমরা করব। এবং এরপর আমরা যে পরবর্তী অধ্যায়ে চলে যাব, চতুর্থ অধ্যায়, সামাজিক এবং সাংস্কৃতিক ইতিহাস জানার যে উপায়গুলো আছে, তো এই অধ্যায়ে আমরা কোন কোন বিষয়গুলো পড়বো চলো একটু আমরা দেখে আসি। তো দেখো এখানে আমাদের কোন কোন বিষয়গুলো পড়তে হবে। এখানে আমাদের যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কিত আমরা একটা টেক্সট পড়বো এবং আমাদের অনুসন্ধানী কাজ একে দেখো কী বলা হয়েছে অনুশীলনী কাজ একে, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী চেতনা সম্পর্কে নিজের মতো করে লিখতে পারি আমরা এবং সহপাঠীদের সাথে আলাপ আলোচনা করে এটা আমরা লিখব। এবং দেখো এর পরবর্তীতে আর কোন কোন বিষয় অন্তর্ভুক্ত হয়েছে, বিভিন্ন যে নৌকা বাইচের যে ইতিহাস এবং সেই ইতিহাসটা কিন্তু এখানে দেওয়া আছে। এই যে নৌকা বাইচের ইতিহাসটা আমরা একটু এখানে পড়ে নেব। এবং তোমার আরেকটা অনুসন্ধানী কাজ কি আছে দেখো, শিক্ষার্থীরা কয়েকটি দলে বিভক্ত হয়ে তোমাদের কি করতে হবে, পয়লা বৈশাখ, বাংলা নববর্ষ এবং শোভাযাত্রার ইতিহাস নিয়ে একটা আমাদের লেখা তৈরি করতে হবে এবং সামাজিক সাংস্কৃতিক ইতিহাস কাকে বলে সেটাও আমরা করব।
চলো এখন আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, যে বা অন্য পৃষ্ঠায় সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের উৎসগুলো নিচে কী করি আমরা উল্লেখ করি। তো এগুলো করার পর আমরা কি করব, চলো আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। পরবর্তী অংশে দেখো কি বলা হয়েছে। পরবর্তীতে আমরা চলে যাব হচ্ছে তোমাদের কত পৃষ্ঠায়, এটা হচ্ছে তোমাদের 58 পেজের পরে চলে যাবে যে তথ্য যে পরিবর্তন হওয়ার খেলা, অর্থাৎ তুমি একটা গল্প বলবে, তারপর তোমার পিছনের জন আরেকটা গল্প বলবে, সরি এইভাবে না, ধরো তুমি এখানে দাঁড়িয়ে আছো, তুমি একটা কথা তোমার পিছনের বন্ধুকে বলবে এবং সেই বন্ধুটা কী করবে, সে একই কথা পরের জনকে বলবে, এবং এইভাবে যখন 10-15 জন হবে তখন দেখবে কি মূল গল্পটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এই মজার খেলাটা আমরা খেলতে পারি সবাই মিলে। তো এটা করার পর আমরা কি করব, যে ব্রিটিশ শাসন সম্পর্কে কয়েকজনের মতামত যে আছে এই মতামতগুলো আমরা পড়ব। তো এটা পড়ার পরে আমাদের কিন্তু মোটামুটি আমাদের যে মেইন পড়াটুকু ছিল সেগুলো কিন্তু শেষ হয়ে যাবে। এরপরে দেখো দলগত কাজ দুয়ে কী আছে, আমরা পূর্বে গঠিত দলে বসি, অর্থাৎ আমাদের একটা দল ছিল, সেই দলটায় আমরা কী করব, যে লেখাগুলো পড়ে দলগতভাবে আলোচনা করে ব্রিটিশ শাসন সম্পর্কে যে বিভিন্ন লেখক এবং ইতিহাসবিদের যে ধারণা কি সেগুলো আমাদের কি করতে হবে, সবাই মিলে এগুলো আমরা নির্ণয় করব। দেখো আরও দলগত কাজ তিনে কি দেওয়া আছে, যে আমরা বিভিন্ন তথ্য খুঁজতে পারি ব্রিটিশদের দৃষ্টিতে ভারতবর্ষ এবং ভারতীয় দৃষ্টিতে ভারতবর্ষ। এবং দলগত কাজ তিনে দেখো আরও কী বলা হয়েছে, আমরা দলগতভাবে দুইজন ব্যক্তি কী করব, নির্ধারণ করব, এবং এই দুইজন ব্যক্তি সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট ভিন্ন হবে, যেমন দুজন ভিন্ন পেশার মানুষ বা দুজন ভিন্ন অঞ্চলে বেড়ে ওঠা মানুষ। তারপরে আমরা পাঠ্যপুস্তক বা অন্য কোনো উৎস থেকে একটি যে ঐতিহাসিক ঘটনা বাছাই করব এবং ওই দুইজন ব্যক্তির কাছে এই ঘটনাগুলো সম্পর্কে শুনে তাদের মতামত লিখব এবং দুজন ব্যক্তি মতামতের ভিন্নতা এবং এই ভিন্নতার সম্ভাব্য কারণগুলো আমরা শনাক্ত করব। তো এগুলো আমাদের করতে হবে সবাই মিলেই, ঠিক আছে। তো দেখো আমাদের 62 পৃষ্ঠা পর্যন্ত পড়লে আমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে সিলেবাস। এ পর্যন্তই আমাদের সিলেবাস আছে। তো তোমরা যদি আজকে যা যা বললাম এগুলো যদি সবাই মনোযোগ দিয়ে পড়তে পারো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় সব কিছু মোটামুটি কমন পেয়ে যাবে এবং তোমাদের পরীক্ষাটাও ভালো হবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখানেই শেষ করছি।